আপনারা পুজোর জন্য স্পেশালি মালা আপনি এখান থেকে নিতে পারেন। আপনার জবা 200 করে, আর এটা 400 টাকা করে। দেখতে পাচ্ছেন এটা সাধক বামাক্ষ্যাপার সমাধি মন্দির। সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব, ওখান থেকে হয়ে ওপরে ওপরে যাব, কারণ বহু দূর বাকি। তারা Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল নতুন ভিডিও। আর আগে আমি একবার বলে দিই ফার্স্টে, আজকে যে ব্লগটা হচ্ছে পুরোপুরি একদম আলাদা, টোটালি আলাদা। কারণ এটা রাইডিং ব্লগও বলা যেতে পারে। ইমোশন জড়িয়ে আছে, তারা মায়ের প্রতি আমার একটা আবেগ আছে। একবার গিয়েছিলাম মায়ের দর্শন করতে, কিন্তু সে সময় আমি ব্লগ করতাম না। বাট একটা অপশন, যেহেতু আমি এখন ব্লগিং করি, তো আবার তারাপীঠ যাওয়ার সুযোগ হয়েছে। আমি আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড অভিষেকের সাথে যাচ্ছি। পুরো রাইডিং ব্লগ হবে, পুরো বাইকে আমরা যাবো, ট্যুর করবো। তো যখন যাচ্ছি তখন আমার হেলমেটও জোগাড় হয়ে গেছে, দেখুন হেলমেট নিয়ে নিয়েছি, সাথে আমার রেডি প্যাকেজ। যাবো, আপনার দেখাবো, ফুল ডিটেলস ভিডিও হতে চলেছে, সো স্কিপ করবেন না, দেখবেন পুরোটা। তো চলুন দেখাই। এখন আসছে ভাই আমার, চলে এসছে আমার বন্ধু, একদম পুরো রেডি হয়ে দেখুন। হ্যাঁ, একদম পুরো সেট আপ, একদম লাগছে, একদম পুরো ট্যুরে যাচ্ছি আমরা। তো আমিও পুরো রেডি হয়ে গেছি, মাকে প্রণাম করে নিয়েছি। ঠিক আছে, আসছি মা। ঠিক আছে, আমরা দুজন জয় তারা।
জয় তারা। আসছি
আসছি মা।
কত? 970 দাও। 870, 870।
হুম,
Welcome to Asansol energy fuel station.
একদম যে পেলে এখানে দাদাকে পাবেন। আমরা পেট্রোল ভরে নিয়েছি, আর এবার শুরু করছি আমরা রাইড। এখানে একেবারে দাঁড়াবো কোথায় ভাই?
দাঁড়াবো এবারে আমরা
সিউড়ি, একেবারে সিউড়িতে দেখা হবে। হ্যাঁ, চলাচল নিষিদ্ধ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজয় নদী। বন্ধুরা, 30 মিনিট থেকে দাঁড়িয়ে আছি আমরা এখানে। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, সিউড়ি যাওয়ার পথে রাস্তার অবস্থা খারাপ। আমরা ডান্স ডান্স করতে যাচ্ছি। হ্যাঁ, বুঝতে পারছেন, দেখুন রাস্তার অবস্থা। এখন আমরা আছি বীরভূম এমডি বাজার, আর আমরা স্টার্ট করেছিলাম 1:40 থেকে, আর এখন বাজে 3:49, 3:50। ঘর থেকে এখানে আসতে মোটামুটি 2 ঘন্টা 10 মিনিট লাগলো। রাস্তার অবস্থা খুব খারাপ। এখানে দাঁড়িয়েছি আমরা চা খাওয়ার জন্য। চা নিয়ে নিয়েছি, আর মা কিছু লুচি দিয়েছে। তো ভাই বলছে, ভাই একটা লুচি দে, তারপর খিদে পেয়েছে অবশ্যই। এখান থেকে তারপরে ডিস্টেন্স মোটামুটি 32 কিলোমিটার নাকি রে, 32 কিলোমিটার। তো আরামসে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আমরা। দারুণ দারুণ, নরম নরম লুচি আর গরম গরম চা।
এটি বন্ধুরা প্রবেশ দ্বার তারাপীঠের। চলুন আমরা প্রবেশ করলাম। তারাপীঠ, আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে হোটেল কন্টিনিউ বাড়ছে, কমছে না বাড়ছে। দেখুন এই হোটেল আমরা ছিলাম, মন্দিরটা এদিকে আছে। আপনারা হোটেল রাজ, ঠিক আছে, এই হোটেল রাজে আমরা এলাম, অনেকগুলো দেখলাম, বাট এই হোটেলটা আমার বেটার লাগলো। এখানে আপনার পার্কিং এর ব্যবস্থা আছে। আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম, আর আমি আর ভাই অভিষেক দুজনে মিলে এখন যাবো বামদেবের ভিডিও স্থানে, ঠিক আছে? তো চলুন দেখাই আপনাদের। এখান থেকে মানে 10 মিনিটের রাস্তা আছে। তো ভাই দোনো তো ভাই, হ্যাঁ ভাই, একদম একদম। তো যাচ্ছি এখন, বুঝতে পারছি না যে কোন দিকে। রাস্তা, প্রত্যেকটা রাস্তায় লাইট দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। বাসে আসছেন, ট্রেনে আসছেন, কোনো অসুবিধা নেই। এখানে টোটো পেয়ে যাবেন, ঠিক আছে, সবকিছু ব্যবস্থা আছে। খেপা বাবার মাটির আদি বাড়ি ও জন্মস্থান দর্শন করুন। সো বন্ধু, আটলাগা, এই যে লোকেশনটা হচ্ছে এটা আটলাগা। আর আপনার
3 কিলোমিটার ভেঙে মানে দেখতে পাচ্ছি বাবা জন্মস্থান মন্দির।
আচ্ছা, মানে মন্দির থেকে এখানে 3 কিলোমিটার ডিস্টেন্সে আছে আটলা গ্রাম। আর এখানে আপনারা দেখছেন শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার মাটির আদি বাড়ি ও জন্মস্থান দর্শন করুন। তো যদি আসি আমরা তারাপীঠ যদি আসি, বাবার দর্শন যদি না করি সেটা সম্ভব নয়। তো চলুন দেখাবো। আমি মানে সত্যি বলছি খুবই বেশি এক্সাইটেড আছি মানে এখানে আসার জন্য।
তো বন্ধুরা, এটা হচ্ছে বামদেবের জন্মস্থান, আর এখানেই বামদেব জন্মগ্রহণ করেছিলেন। সাথে দেখছেন বাইরে লেখা আছে ফটো তোলা নিষেধ, তো আমরা এটা পালন করব।
সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে। একটা কথা আপনাদের নিশ্চয়ই বলবো, আপনারা যদি এখানে আসছেন শ্রদ্ধা নিয়ে আসুন। ভিডিও আমি এই জন্য করছি যেহেতু আপনারা জানতে পারেন, দেখতে পারেন, সেই জন্য ভিডিও করা, নাহলে আমি ভিডিও করতাম না। এখানে ফটো তোলা নিষেধ, আগে বলে দিচ্ছি, কেউ কাউকে ডিস্টার্ব না করে যে এবারে বামদেবের দর্শন করুন, খুবই ভালো লাগবে। ভিডিও স্থান যেখানে জন্মগ্রহণ করেছেন, এখানে থাকতেন, তো খুবই ভালো লাগবে আপনাদের। অবশ্যই আসুন এখানে। এমন কোনো দূরে, তারাপীঠ থেকে 3 কিলোমিটার দূরে দূরত্ব এটা। অনেক ভক্তগণ এখানে আসছেন আর খুবই ভালো লাগবে। আবার খেতে তো পেয়েছে, রাত্রে খাওয়ার জন্য কিছু খেতে হবে। তো এখানে প্রচুর হোটেল, যেমনি আপনার প্রচুর হোটেল আছে, প্রচুর রেস্টুরেন্টও আছে। আর সাথে আপনি যদি কিছু খাবার হোটেল থেকে খেতে চান খেতে পারেন, বা আপনার যদি চিকেন, যদি গোটা চিকেন নিচ্ছেন, কাটিং এখানে কাটিং হচ্ছে, এখানেই তৈরি করে দিচ্ছে। সব থেকে ছোট পেয়ারা, এটা দেখে মানে বাঁধাকপির মতো লাগে দেখতে, সাইজটা দেখুন।
যাচ্ছি মায়ের দর্শন করতে, ঠিক আছে? খুব মনটা ব্যাকুল হয়ে আছে, একটু লেট হয়ে গেলাম। সকাল হোক সন্ধ্যা হোক রাত হোক, ঠিক আছে? তো চলুন মায়ের দর্শন করাবো। আমাদের সাজগোজ দেখলেনি, পুরো পাঞ্জাবিয়ানা স্টাইল। আর ওখানে যাবো, যা যা পুজো পাঠ যা আছে ওখানে করবো। অনেকে পুজো দিয়ে চলে এসছে, গরম গরম খাবার খাচ্ছেন এদিকে, ঠিক আছে? হ্যাঁ, আগে পুজোটা দিয়ে আসি, তারপর পুরি রুটি কি সব রুটি খাবো। ভাই ঠান্ডাটা কেমন লাগছে? হ্যাঁ, স্নান করার পর ঠান্ডাটা কমে গেল একটু মনে হচ্ছে। আপনারা যদি আসছেন আর আপনারা ভাবছেন যে পুজো দেবো তো পাঞ্জাবি পরে বা আদার্স যেটা মন্দিরে দরকার সেই ধরনের ড্রেস যদি চাইছেন, এখানে ড্রেসের কলম নেই, এখানে ড্রেস পেয়ে যাবেন। অনেকগুলো স্টোর আছে এখানে কাপড়ের দোকানে। এখন ভাই রুমাল নিচ্ছে, এন্ট্রি এখান থেকে শুরু হচ্ছে। এখানে রাস্তা রাস্তা আপনি খাবার দোকান থেকে শুরু করে পুজোর ফুল সব কিছু এখানে পেয়ে যাবেন, লাইন দিয়ে লাইন পেয়ে যাবেন আপনি। না, 108 মাল লাগবে না এখন। আপনারা পুজোর জন্য স্পেশালি মালা আপনি এখানে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর মালা, জবা ফুলের থেকে গোলাপ, জবা 200 করে, আর এটা 400 টাকা করে। আপনারা নিজের পছন্দ মূর্তি নিয়ে যেতে পারেন। বন্ধুরা এখানকার দাদারা টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমাদের তো যাচ্ছি। দেখুন এখানে প্রত্যেক জায়গায় প্রত্যেকটা মানুষ এখানে পেয়ে যাবেন। যারা পুজো দেওয়ার জন্য বলবেন যে টাকা লাগবে না, ইয়াং ঠাকুর, ইয়াং ঠাকুর দিচ্ছেন। যারা এক্সপিরিয়েন্স করেছেন তারা আচ্ছা করে জানবেন, আর যারা এক্সপিরিয়েন্স করেননি তারা সেটাও জানবেন যে এখানে সিচুয়েশন কেমন হয়। প্রতিটি মানুষ ভালোবেসে বলে, দাদা ভাই চলুন, হ্যাঁ ভালো করে পুজো দেবো, কোনো টাকা লাগবে না, ভালো। আমাদের ঠাকুরমশাই ইয়াং আছেন, তো আগে বললেন ইয়াং ঠাকুরমশাই দিচ্ছেন, তো চলুন।
যে টাকা ঠাকুর মশাইকে দেখি দে।
এই আছে ইয়াং, জয় মা তারা। চলুন, এই যে জায়গাটা প্লেস, এটা স্টোরটা, এটা হচ্ছে পূজার্থী দাদা দোকান। চলুন শুরু করি। মাকে দেওয়ার জন্য ফুলের মালা নিয়ে নিলাম। পিছনের দিক থেকে যাচ্ছি, ঠিক আছে, কারণ সামনের দিকটা আমরা দেখাবো আপনাদের পুজো করে। দিকের লাইন, ভেতরে ঢুকিনি আমরা এখনো, বাইরের লাইন। দেখছেন এই কুণ্ডটা যেটা ছিল সেটা আবার তৈরি হচ্ছে ভালো করে, নতুন ভাবে তৈরি হচ্ছে এটা। প্রথম স্টেপ কমপ্লিট করলাম, সেকেন্ড স্টেপে এগোচ্ছি। জয় তারা মা, জয় মা, জয় জয় তারা। তো বন্ধুরা অনেকটা এগিয়ে গেলাম, এখানে ছিলাম, এখানে থাকতে থাকতে অনেকটা এগোলাম। আর প্রতিটি জায়গায় মায়ের শক্তিপীঠের বর্ণনা করা হয়েছে। সিঁড়ি দিয়ে আমরা উঠে যাব। ওই ও দেখুন, ওখান থেকে হয়ে ওপরে ওপরে যাব, এখন বহু দূর বাকি। জয় তারা। এখন বন্ধুরা অত দূর পৌঁছাবো, তারপর আরো এখন আছে।
এখন অনেক বাকি। এই মায়ের স্বরূপটা দেখেছি, এটা পঞ্চম মহাবিদ্যা ভৈরবী। মায়ের 51 পীঠের প্রতিটি স্বরূপ এখানে আপনারা দেখতে পাবেন। বসে আছি এখন আমরা মোটামুটি কত সময় হলো রে? 8:30টায় আমরা লাইন দিই, 9:45 বাজছে, বুঝতে পারছেন তাহলে এখনো মোটামুটি 2 ঘন্টা আরামসে। এখানে মোবাইল জমা নিয়ে নিচ্ছে, হয়তো মোবাইল জমা দিয়ে দিতে হবে আমাদেরকে। তো এখানে ভিডিওটা বন্ধ রাখছি, বাকিটা বাই। পুজো আমাদের কমপ্লিট, আর যেহেতু মোবাইল জমা ছিল সেজন্য আর কিছুই কোথাও হয়নি। তো পুজো করে একেবারে চলে এসেছি, দোকানে গেলাম, এখানে আমরা পুজো দিলাম। জয় তারা, জয় জয় তারা। পুজো কমপ্লিট হয়েছে আমাদের, আর মায়ের দর্শন করলাম, দেখলেন মায়ের পায়ের ছাপ, ঠিক আছে। আর সামনে থেকে মাকে পুজো প্রণাম করলাম, সত্যি খুবই ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। বাইরে থেকে যতটা পসিবল মায়ের চূড়া, এটা মায়ের মন্দিরের চূড়া, যেহেতু আমাদের মোবাইল জমা হয়ে গেছিলো তাই পসিবল হয়নি। আর সত্যি কথা বলতে না হওয়াটাই বেটার, ভিতরে মন্দিরের ভিতরে মোবাইল না নিয়ে যাওয়াই বেটার। ভালো লাগছে। জয় তারা। এটা ফার্স্ট গেট, এটা এন্ট্রি গেট, ফার্স্ট গেট। সো বন্ধুরা, লাস্ট মোমেন্টে মায়ের দর্শন পেলাম, ক্যামেরা ক্যাপচার করতে পেরেছি, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনাদের জন্য, কারণ ভিতরে তো অ্যালাউ নয়, বাট দূর থেকে জুমিং করে আমরা সে ক্লিপটা নিলাম, আমি আর অভিষেক, ঠিক আছে। ভাই কেমন লাগলো? মন খুশ হয়ে গেল
লাস্টে যে দর্শনটা পেলাম ওটা তো একদম
একদম মন তৃপ্ত,
সামনে গিয়ে মনে হচ্ছে ভালো করে দেখতে পাবো না, যা ফোনে ক্যাপচার করা
একদম একদম ঠিক কথা। কারণ ঢুকতে ঢুকতে সাথে সাথে বাইর করে দেওয়া হচ্ছে, বাট এটা কিছু উপায় নেই, আর ভিড় বেড়ে যাচ্ছে। আমরা চলে এসেছি মহাশ্মশানে, আর এখানে বামদেবের মন্দির আছে। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা সাধক বামাক্ষেপার সমাধি মন্দির। ফ্যামিলি এসে যারা পুজো এখানে করছে, তারপর যজ্ঞ করছে, হ্যাঁ, আর এখানে বন্ধু এখানে ভোগ খাওয়ানো হয়। দেখুন বড় ছোট সব ধরনের মানুষ, সব বর্ণের মানুষ এখানে আপনি পাবেন। ছোট মা তারা একটা ফটো নিলাম, ঠিক আছে, আমার বন্ধুর জন্য, ও বলেছিল, তো তার জন্য একটা ফটো নিলাম। আর এখন পেড়া নেবো, প্রসাদের মধ্যে পেড়া খুব বেশি বিখ্যাত এখানের পেড়া। শ্যামাও দোকান, কাকাতুয়া, পেড়া ও আচার দুটোই পাওয়া যায়। পেড়া 400 টাকা কিলো, আমি হাফ কিলো নিচ্ছি। আর রবি তোকে তো 250। তো চলে এসেছি এখন পূজারানী সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট, অনেক বড় স্পেস। এখানে প্রথমে টোকেন কাটতে হবে।
10 আছে, 20 আছে, 10 টাকা দুটো।
আর সত্যি এই রেস্টুরেন্টটা সত্যি খুব বড়, বিশাল বড় রেস্টুরেন্ট, নাম করা রেস্টুরেন্ট। তো দেখুন টোকেন কেটে নিয়েছি আমরা, এখান থেকে ওরা নেবে। আর এক প্লেটের দাম হচ্ছে 40 টাকা। কচুরি নেবো, যেটা 4 পিস থাকবে। আর সাথে ল্যাংচা নিয়েছি আমরা, চারটে চারটে ফুলকো কচুরি, সাথে ঘুগনি আর সাথে ল্যাংচা। চলুন এবার পুরো ফোকাস খাবারের উপর দিই। তো বন্ধুরা, আজকে ট্রিপ কমপ্লিট হলো আমাদের, মায়ের দর্শনও হলো আর ঘোরাফেরাও হলো। তো সত্যি বলতে খুবই সুন্দর লাগলো। এই মানে ফার্স্ট টাইম রাইডিং করে আমরা এলাম, মানে একটা আলাদাই ফিলিংস। দু ভাই মিলে আমরা এলাম, মায়ের দর্শন করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা রিটার্ন করছি, চেক আউট হয়ে গেছে। আর আপনাদের দেখালাম হোটেল রাজ, অবশ্যই যদি এখানে আসছেন আসুন, কথা বলুন, কন্ট্যাক্ট নাম্বার আপনার শেয়ার করে দেবো, রুমের ডিটেলসও লেখা আছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম, দেখা হবে আরেকটা ভিডিওতে। জয় তারা।